বাসায় মেহমান আছে, তো এরই মাঝে পানির লাইনের সমস্যা হওয়ার কারণে বাসায় পানি থাকে না, আবার আজকে তো গ্যাসও ছিল না। আর বাসায় মেহমান থাকুক বা না থাকুক, ঘরে বাইরে কিন্তু আমাকেই সব দিকে সামলাতে হয়। যাদের হাজব্যান্ড ডিফেন্সে জব করে তারা এই কষ্টটা শুধু বুঝবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো রাত থেকে ভিডিওটা শুরু করলাম। তো বাড়ি থেকে যে আমগুলো নিয়ে আসছে সেগুলো এখন কেটে ফ্রিজে রেখে দিব। তো আমের মধ্যে কিন্তু এখনও আটি হয় নাই, মানে এখনও শক্ত হয় নাই। তো এই তো এদিকে আমগুলো সব কেটে নিয়েছি, আমগুলো কেটে হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর কিছুটা হচ্ছে লবণ, মরিচ আর ধনিয়া গুঁড়ো দিয়ে একটু খাবো। তো এই তো এখানে আমের খোসাগুলো সব ছিলে তারপরে আমগুলো কেটে নিয়েছি। তো এবার ধুয়ে ফ্রিজে রেখে দিব। আর এখানে হচ্ছে আমি পলিব্যাগের মধ্যে করেই আমগুলো ফ্রিজে রাখবো। আমডাল যখন খেতে মন চাইবে তখন বের করে আমডাল রান্না করব। আর এদিকে হচ্ছে আমার ছেলেও আমার সাথে ঝাল মানে মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে মানে আমার দেখা দেখি ও একটু খেতে চাচ্ছিলো, তো ওর তো ঝাল লেগে গেছে। তো তারপরে রাতের বেলায় আপনাদের ভাইয়া এখানে বাজার করে নিয়ে আসছে। যেহেতু বাসায় মেহমান ছিল তো রান্নাবান্না আসলে শেয়ার করা হয় না আপনাদের সাথে, শুধু দুপুরের রান্নাটা শেয়ার করা হয়। আর আপনাদের ভাইয়া বাসায় থাকে না বলে আমি কিন্তু দুপুরে বেশি কিছু রান্না করি না, যেহেতু ও আসতে আসতে রাত 9টা বেজে যায়। তো এই জন্য রাতের বেলায় স্পেশাল কিছু রান্নাবান্না করার চেষ্টা করি। তো এখানে যা যা রান্নাবান্না করবো আমি লিস্ট করে দিছিলাম, তো এখানে নিয়ে আসছে। তো বিরিয়ানি আর হচ্ছে রোস্টের মশলা, তারপরে তো সবজি, টমেটো সস, কাজু বাদাম, ঢেঁড়স, তারপরে আছে হচ্ছে ছড়া কচু, পাউরুটি, ওই অনেক কিছুই আর কি। তো মশলা অনেকগুলা ফুরিয়ে গেছে। তো যাই হোক, বাজারগুলো এখন গুছিয়ে রেখে দিব। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো সকাল থেকে তো গ্যাস ছিল না, রুটি বানানোর জন্য রুটি আর করলা ভাজি করতে চেয়েছিলাম, কিন্তু গ্যাস না থাকার কারণে আর করা হয় নাই। রাইস কুকারে ভাত আর ভর্তা দিয়েই মেহমানরা আমরা সবাই সকালে নাস্তা করে আমি বাইরে গেছিলাম ওয়াইফাই বিল আর হচ্ছে আমার মেয়ের মাদ্রাসার বেতনটা দিয়ে আসতে। তো তারপরে তো বাসায় চলে আসছি। এখানে হচ্ছে আমি কচু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো কচুটা হচ্ছে আমি মাছ দিয়ে রান্না করব। আর এভাবে কচু সিদ্ধ করে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে পুঁটি মাছ চচ্চড়ি করব। তো এখানে হচ্ছে আমি তরকারিটা হাতে মেখে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে রাতের বেলায় বিরিয়ানি রান্না করছিলাম, তো সেটা কিছুটা রয়ে গেছে। তো এদিকে বিরিয়ানিটাও আমি গরম করে রেখে দিছি। তো তারপরে তো এখানে হচ্ছে তেলাপিয়া মাছটা ভেজে নিচ্ছি। তো মাছ দিয়ে আমি কচুগুলা রান্না করব। আর আমরা রাতের বেলায় মানে মেহমান থাকলে এখন তো তিন বেলায় রান্না করার চেষ্টা করি, মানে রান্না করা লাগে আর কি। তো আপনাদের ভাইয়া তো সবসময় যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আপনাদের ভাইয়া কিন্তু বাসায় ঠিকমতো থাকে না। আর আমরা যারা ডিফেন্স ওয়াইফ আছি তারাই জানি আমাদের কষ্টটা, কারণ তারা ফ্যামিলিতে বেশি সময় দিতে পারে না। অফিস থেকে যখনই ফোন আসে তখনই চলে যায়। তারপরে আমাদেরই সব কিছু সামলানো লাগে আর কি। তো এই কষ্টটা শুধু আমরাই বুঝবো। তো তাই যাই হোক, এখানে মেহমান আসছে, তারপরেও কিন্তু আপনাদের ভাইয়া বাসায় থাকতে পারে না তার ব্যস্ততার জন্য। সে তো মানে সব কিছু সব দিকে আমাকে সামলানো লাগে, ঘরে বাইরে সব সময়। তো এই তো এদিকে রান্নাবান্না হয়ে গেছে। দুপুরে রান্নাবান্না আজকে ছিল হচ্ছে কচু দিয়ে মাছ ঝোল, তো তারপরে ছিল হচ্ছে পুঁটি মাছের চচ্চড়ি। আর সকালে হচ্ছে করলা ভাজি করার জন্য করলা কাটছিলাম, তো গ্যাস ছিল না বলে তো হয় নাই সকালে নাস্তা বানানো। তো এখন করলাটা ভাজি করে নিচ্ছি। আর এই ছিল আজকের ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।